Hello, good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে রবিবারের সকালে আবার আর একটা নতুন ব্লগ নিয়ে আমি madhumita চলে এসেছি তোমাদের সামনে, তোমাদের নিয়ে পুরো দিনটা কাটাবো বলে। আজকে সকালে আকাশটা ভীষণ সুন্দর লাগছিল। এমনিতেই তো রবিবার একটু দেরি করে উঠি, সাড়ে সাতটার সময় উঠলাম, দরজাটা খুলেই এরকম সুন্দর আকাশটা দেখলাম, তাই একটু ছবি তুলে নিলাম। যাই হোক চলো, আজকে অ্যাকচুয়ালি বেরোতে হবে, তাই খুব বেশি দেরি করিনি, খুব বেশি ল্যাদ খাইনি, সোজা চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্টটা বানাবো বলে। ব্রেকফাস্টে বানাচ্ছি এম এগ ভুর্জি, তার সঙ্গে একটা কলা নিয়ে নেবো, একটা ব্রেড। সৌম্যও দেখলাম আজকে বেশ তাড়াতাড়ি উঠে পড়েছে, তাই তাড়াতাড়ি ব্রেকফাস্টটাও হয়ে গেল আমাদের দুজনে একসঙ্গে বসে। তোমরা শনিবার বা রবিবার ব্রেকফাস্টে কি খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, লুচি পরোটা খেতে আমরা খুবই ভালোবাসি, কিন্তু খুব একটা করা হয় না ব্রেকফাস্টে। অতটা তাড়াতাড়ি তো উঠি না শনি রবিবার, তাই সকালবেলা করা হয়ে ওঠে না। মাঝে মাঝে আমরা সেটা লাঞ্চে খাই। চলো তাড়াতাড়ি রান্নাঘরের কাজ গুছিয়ে ফেলি। সৌম্য অফিসের কাজ নিয়ে বসেছে, আর আমি চলে এসেছি বাঁধাকপির তরকারি বানাতে। না, খুব বেশি কিছু রান্না আজকে করব না, বাঁধাকপির তরকারিটা বানাবো আর সৌম্যর কালকে টিফিনটা বানিয়ে রাখবো। বাঁধাকপির তরকারিটা বানাবো মাছের মাথা দিয়ে, তাই ওকে আর টিফিনে দেবো না, টিফিনে এইসব খেতে একটু তো অসুবিধা হয়, সেই জন্য। সর্ষের তেল গরম করে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। কালকেই তোমাদের বলছিলাম না, শুকনো লঙ্কাগুলো এত কিউট দেখতে, আমি রান্নায় শুকনো লঙ্কার ইউজ বাড়িয়ে ফেলেছি। আর আলুগুলোও দিয়েছি আজকে খোসা সমেত। রেড পটাটো নিয়ে এসেছিলাম, অ্যাকচুয়ালি ছোট ছোট আলু নিয়ে এসেছিলাম অনেকদিন আগে, তো রেড পটাটো কয়েকটা ছিল, সেইটাই আমি কেটে কেটে দিয়েছি। আর অলরেডি আমার মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। এবার আলুটা ভাজা হতে হতে আমি পেঁয়াজটা স্লাইস করে নিচ্ছি। আলুটা তো নুন আর হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ কুচোটাও দিয়ে দিলাম, আবার একটু মিক্স করে নিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করব। তারপরে দেবো আদা রসুন বাটা আর টমেটো। খানিকটা সিদ্ধ হয়ে যাক, আরও খানিকটা আলুটা ভাজা ভাজা হয়ে গেলে, সিদ্ধ হয়ে গেলে তারপরে টমেটোটা দেবো। আপাতত এটা নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিই। ওদিকে ওটা হতে হতে আমি কাল আর পরশু ব্রেকফাস্টটাও রেডি করে রাখছি। সন্ধ্যাবেলা এসে যাতে কোনো কাজ করতে না হয়, তাই সব কাজ আমি এখনই গুছিয়ে রেখে দেবো।
আমি তরকারিটা বানাতে বানাতে সৌম্যকে বললাম আবার একটু চা বানাতে।
হ্যাঁ, এবারে মাছটা একটু বড় ছিল তো, ওই জন্য একটু মাছ মাছ ব্যাপারটা বেশি, তরকারিটা হেভি হবে। আর বাঁধাকপিটা কম তুলে দাও, সেই জন্য বেশি ভালো হবে।
বাঁধাকপির তরকারিটা খেতে আর তারপরে সেটা যদি হয় ভেটকি মাছের মুড়ো দিয়ে, তাহলে সেটা খেতে আমার দারুণ লাগে। তবে সবসময় তো মাছের মাথা পাই না, তাহলে আলু কড়াইশুঁটি দিয়ে করি। আলুটাও আমি আবার সবসময় দিই না, শুধু কড়াইশুঁটি দিয়েও করি। আজকে একটু বেশ সবকিছু দিয়ে করতে ইচ্ছা করেছে, হ্যাঁ, তবে কড়াইশুঁটি দিইনি, আলু আর মাছের মাথা।
আগের দিন দেখলাম ঘুরবো আর গেলাম না,
রুটি আর এইটা খাই, এমনিতেই তো কালকেই চিকেন খেলাম রাত্রিরে, ওইটা আরেকদিন করতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে। কিন্তু চিলি চিকেন কি আজকেই করা হবে না রান্নাও কালকে করবি?
না না, কালকেই করবো।
আজকে কিছু তাহলে আমি করে দিতে পারি চিলি চিকেনের জন্য, আর যদি না করি
না আজকে, কালকেরটা কালকে দেখা যাবে। কালকে একটু,
এরকম ঠিক আছে তো পেঁয়াজ কাটা?
হ্যাঁ কালকে একটু ইয়ে করবো, ওয়াইল্ড রাইস করবো ওর সঙ্গে।
যা খুশি করবে যা।
ওয়াইল্ড রাইসটা আমার ভালোই লাগে, তোর কেমন লাগবে জানি না, আমি স্কুলে আগে খেয়েছি।
হুম হুম ক্যাপসিকাম কেটে দেবো?
হ্যাঁ
কাটছিস যখন একবারে কেটে এক জায়গায় রেখে দে তাহলে বের করে।
হ্যাঁ, বাঁ দিকেরটায় না, ডান দিকেরটায় একটা আছে, ওইটা আগে নিয়ে নে, তারপরে যদি লাগে তাহলে বাঁ দিকে আছে তিনটে, সেইটা থেকে একটা নিবি।
এটা তো
হ্যাঁ,
তরকারি রেডি আমার। শেষে ঘি আর একটু গরম মশলা দিয়েছি, আর এদিকে সৌম্যর লাঞ্চ বক্সের জন্য মিক্সড রাইসও রেডি করে ফেলেছি। এবার একটু আমরা দুজন বসে চা খাই, তারপরে রেডি হতে যাব বেরোবো বলে। যদিও এখন মাত্র এগারোটা বাজে, আমাদের বেরোনোর কথা সাড়ে এগারোটা, তাও রেডি হতে হতে একটু তো সময় লাগবেই। তার মাঝখানে আবার সৌম্যর আবদার হলো একটু ঘাট টিপে দেওয়া। যাই হোক, ঘাট টিপে দিতে দিতে আমি ওকে একটু তাড়াও দিচ্ছিলাম।
বারোটা দেখলাম তো।
এটা কতক্ষণ লাগবে দেখ।
কুড়ি মিনিট আমাদের যেতে হবে হোম ডিপো তো।
না না, হোম ডিপো কতক্ষণ লাগবে?
হোম ডিপো রাস্তাতেই তো।
হোম ডিপো কুড়ি মিনিট লাগবে।
জামা টামা আমি চেঞ্জ করে নিলাম। সৌম্যর কাজ সেরে উঠতে এখনো দেরি আছে, তাই ভাবলাম আজকে সকাল সকাল তো কেচে নিয়েছি জামা কাপড়গুলো, শুকিয়েও গেছে, সেগুলো গুছিয়ে ফেলি ঝটপট, একটা বিশাল কাজ মিটে যাবে। না হলে সপ্তাহের মাঝখানে রোজই করবো করবো ভাবি আর এনার্জিতে কুলায় না, সেই জন্য ওরকম পড়েই থাকে। আজকে সময় পেয়েছি, এই সময়টা কাজে লাগিয়ে আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে তুলে ফেলি জায়গায় জায়গায়।
জামা কাপড় গুছানোর কাজও হয়ে গেল। আমি বাবা পুরো রেডি হয়ে নিই, তারপরে সৌম্য যখন রেডি হয় হবে।
বহু বছর আগে দার্জিলিং থেকে কিনেছিলাম, এখনও কি সুন্দর আছে। বহু বছর মানে বহু বছর। আমি রেডি হয়ে গেছি, সৌম্য এখনও রেডি হয়নি অ্যাজ ইউজুয়াল। ইন্টারনেট সব সময় মহিলাদের বদনাম করে যে মহিলারা প্রচুর সময় নেয়। আমার বাড়িতে কিন্তু পুরো উল্টো, আমি রেডি হয়ে যাই, সৌম্য আধ ঘন্টা সময় নেয় রেডি হতে। তোমাদের বাড়ির কি অভিজ্ঞতা আমাকে একটু কমেন্ট করে জানাও তো। আমার বাড়িতে যখনই যেখানেই বেরোই এই একই গল্প, আমি রেডি হয়ে থাকি, সৌম্য আধ ঘন্টা সময় নেয় রেডি হতে। আজকে যাচ্ছি এক বন্ধুর বাড়িতে, একটু লাঞ্চের ইনভিটেশন আছে আর কি, কোনো বিশেষ কারণ নয়, জাস্ট এমনি, তো সেই জন্য যাচ্ছি। আর আমাদের দোকানে যাওয়ারও কথা ছিল তার আগে, কিন্তু সেটা আর হবে না বোঝাই যাচ্ছে। আমাদের ওর বাড়িতে বারোটার সময় যাওয়ার কথা, এখন অলরেডি বারো সরি এগারোটা চল্লিশ বাজে। তো সৌম্য রেডি হয়ে বেরোতে বেরোতে আরও দশ থেকে পনেরো মিনিট অ্যাটলিস্ট, তো সেটা ফেরবার সময় তাহলে যাওয়া হবে। এখন ওদের বাড়িতেই ডাইরেক্ট যাব। যে ছোট্ট একটু গিফট রেডি করে রেখেছি, যাই সৌম্যকে একটু তাড়া দিয়ে আসি।
আমার হাতে যেহেতু অনেকটা সময় এখনো আছে, তাই আমি গাছগুলো জল দিয়ে দিচ্ছি। কালকে চাল ধোয়া জলটা রেখে দিয়েছিলাম, কিন্তু সেটা আর দেওয়া হয়নি, আজকেই দিয়ে দিই এখন।
দেখো ফাইনালি আমরা বেরিয়েছি, আর বাইরের ওয়েদারটা কি সুন্দর আজকে, একদম ঝকঝকে নীল দেখা যাচ্ছে না, পুরো ঝকঝকে নয়, সাদা সাদা একটু মেঘও রয়েছে, ভালো লাগছে দেখতে।
প্র্যাকটিস করলে তো হয়তো শিখবে।
আবার খানিকটা ক্যারামও খেললাম আমরা, সব মিলিয়ে বেশ মজাই হচ্ছে আমাদের।
মজার।
যে কোনো ইনভিটেশনে গেলে বা আমার বাড়িতে যে কোনো ইনভিটেশনে কেউ এলে আমরা যত রকম যা কিছুই রান্না করি, এই জিনিসটা কিন্তু একদম ইউনিক, সেটা হলো মিষ্টি পান। ওরা ইন্ডিয়া থেকে সব রকম যা যা সরঞ্জাম লাগে মিষ্টি পানের জন্য, মানে যে যে মশলাগুলো দেওয়া হয় সবগুলো নিয়ে এসেছে, আর আমাদের সবার জন্য মিষ্টি পান বানানো হচ্ছে। বিদেশের মাটিতে বসে এরকম মিষ্টি পানের স্বাদ পেতে বেশ ভালোই লাগছিল। যাই হোক চলো, প্রচুর খাওয়া দাওয়া হলো, এবার বেরোই আমরা, আমাদের যে কাজটা ছিল সেইটা এবার করতে যাই।
কাকে ঠেঙাতে যাচ্ছিস? চলো। এই যে এই কাঠটার সমান আমরা কাঠ নেবো, মানে লেন্থটাই মেন, আর একটু চওড়াটাও দেখে নিতে হবে। তো এইখানে দেখো প্রচুর এইরকম কাঠ রাখা রয়েছে, তো এর মধ্যে থেকে আমাদের বাছাই করে নিতে হবে কোনটা আমাদের দরকার। সেই রকম একটা আমরা এইটা পেয়েছি, তারপরে এরা এখান থেকে কেটে দেবে।
সৌম্য একটা ট্রলি নিয়ে চলে এসেছে এই লম্বা লম্বা কাঠগুলো নিয়ে যাওয়ার জন্য।
আমরা সেই যে কাঠটা সিলেক্ট করেছিলাম সেইটা তো সব তুলে নিলাম, কিন্তু তারপরে ওদেরই একজন এমপ্লয়ি এসে বললেন যে এই কাঠটা আমরা যেটা সিলেক্ট করেছি সেটা অনেকটা বেশি কস্টলি পড়লো। তো উনি আবার সাজেস্ট করে একটা জায়গায় নিয়ে গেলেন, সেখানে যেখানে দেখিয়ে দিলেন আমাদের কোন জায়গায় একই প্রায় একই জিনিস কিন্তু একটু চিপ পড়বে। তো সেখান থেকে আমরা নিয়ে নিলাম। আর এই হোম ডিপোতে বেসিক কাঠটা ফ্রি হয়, তো আমরা কি কাটতে হবে, কোনখান থেকে কাটতে হবে সেই মাপটা তো নিয়েই গেছিলাম, সেইটা দিয়ে দেওয়াতে ওরা নিজেরাই কেটে দিয়েছে। আর এটা ফ্রিতেই হয়, এর জন্য কোনো আলাদা পয়সা লাগে না। আমরা এরকম পাঁচটা তক্তা কিনেছিলাম, পাঁচটা তক্তার দাম পড়লো আমাদের ছ ফিটের একটা করে তক্তা, তো আমাদের পাঁচ ফিট করে লাগবে, তো পাঁচ ফিট হিসাবে কেটে দিল, কিন্তু এটার দাম পড়লো টোটাল তেত্রিশ ডলার। সৌম্যর হঠাৎ ইচ্ছা হয়েছে একটু মিষ্টি কিনবে, তো সেই জন্য আমরা একটা ইন্ডিয়ান দোকানেই গেলাম। এটার নাম পাবলা ইন্ডিয়ান কুইজিন, তবে এদের একটা রেস্টুরেন্টও আছে। আমি বললাম চ আজকে একটু রেস্টুরেন্টে খেয়েই যাই। এটা ভেজ রেস্টুরেন্ট, বাট ভালো, এদের মিষ্টিগুলো বেশ ভালো। আমরা এই রেস্টুরেন্টটায় আগে কোনো দিন খাইনি, ভাবলাম একটু ট্রাই করেই দেখি। আবার দেখো দোকানটার মধ্যে দেখলাম কত ক্যাসেট, ক্যাসেট প্লেয়ার এখন পাওয়া যায় কিনা আমি জানি না, কিন্তু প্রচুর ক্যাসেট তো রয়েছে। আবার প্রচুর ইন্ডিয়ান জুয়েলারিও ছিল। যাই হোক, আমরা বসলাম, খাবারের অর্ডার দিলাম, আর দেখলাম টিভিতে কি চলছে বলো তো? টিভিতে চলছে কেবিসি। আর তখনই জানলাম এটা কেবিসির পঁচিশ বছর অ্যানিভার্সারি চলছে। হঠাৎ করে রিয়েলাইজ করলাম বাবা আমরা কত বয়স্ক হয়ে গেছি। আমরা ওখানে অর্ডার করেছিলাম একটা চাট আইটেম, আলু টিক্কা চাট, আর তার সঙ্গে ছোলে ভাটুরা।
রাখিসটা দেখে
অ্যাকচুয়ালি আইটেমগুলো ঠিক আমাদের পছন্দ হচ্ছিল না, তো যাই হোক এই দুটো অর্ডার করলাম, কিন্তু দুটো আইটেমই খেতে খুব ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু রাখিস স্টেশন তো ফেরার দিন।
ও
এটা আবার একটা বড় একটা ছোট দিয়েছে।
সে ঠিক আছে, বড়টা তুই নে, ছোটটা আমি নি।
অ্যাকচুয়ালি তো এখানে আমরা ঢুকেছিলাম মিষ্টি কিনবো বলে, তারপরে সৌম্য বললো মিষ্টি আর কিনে নিয়ে যাবো না, এখানেই খেয়ে নিই, তাহলে দুটোতেই হয়ে যাবে, নাহলে বাড়ি নিয়ে যেতে গেলে আবার অনেক নিয়ে যাবো আমরা। যাই হোক, ইন্ডিয়ান রেস্টুরেন্ট মানেই শেষকালে থাকবে মৌরি।
এদিকটা আগে দিলে হবে না?
হ্যাঁ হ্যাঁ
হুম?
বাড়ি এসেই আগে কাঠগুলোর আমরা গতি করে দিলাম।
ঠিক আছে,
আর একটা আছে তো,
হলো যথেষ্ট।
না বলে ওটা এমনি নেমে যাবে, কিন্তু ওটা স্ক্রুয়ের উপর উঠে যাচ্ছে এদিকটা,
বলো কিছু শুনে দিই।
জানি না, সেটা শুলে বোঝা যাবে। চা গরম করছিস? বন্ধুর বাড়ি থেকে ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। আর আসবার সময় ওই যে কাঠের টুকরোগুলো নিয়ে এলাম, সেগুলো বিছানায় নিচে অ্যাকচুয়ালি রেলিংয়ের মতো পাতবার জন্য নিয়ে এসেছিলাম, সেটাও করে দিলাম। রাত্রে শুয়ে বুঝতে পারবো এক্স্যাক্টলি কতটা তফাৎ পড়লো। অ্যাকচুয়ালি আমার এই নিচের ঘরের বিছানাটায় কোনো বেস আলাদা করে নেই, তো ওই কাঠের ওই রকম স্ল্যাব অনেকগুলো ছিল, কিন্তু সেগুলো সরে সরে যায়। তো আরেকটু সংখ্যাটা বাড়িয়ে দিলাম যাতে এবার কম সরে যাবে। তাহলে যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। কেমন লেগেছে জানিয়ে আমাকে কমেন্ট করো, লাইক করো, ভিডিওটা শেয়ার করো। আবার কাল দেখা হবে তোমাদের সঙ্গে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। আজকের মতো টাটা।